পুরুষ, তুমি কখনোই কোনো নারীকে মন প্রাণ উজাড় করে দিয়ে পাগলের মতো ভালোবাসতে যেও না। কারণ হচ্ছে, তুমি যাকে মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসবে, ওই নারী তোমার চেয়ে বেটার কাউকে পেলে এক সেকেন্ডও অপেক্ষা করবে না। তোমার থেকে বেটার কাউকে পেলে সে এক সেকেন্ডের ভিতরে তোমাকে ভুলে গিয়ে ওই ছেলের কাছে চলে যাবে। এটাই বাস্তব। বলতে পারেন যে যার বেশি টাকা আছে বা যার সৌন্দর্যতা আছে তার সাথে নারী থেকে যায়। নেভার, কখনোই না। এই ধারণা এই এই ধারণাটা আপনার সম্পূর্ণ ভুল। দেখেন, আমাদের চলচ্চিত্র ভিলিয়ন হুমায়ুন ফরিদির সংসারটার কথা চিন্তা করে দেখেন, পঁয়ত্রিশ বছর সংসার করেও সংসারটা টিকাতে পারল না এই নারীর কারণে। এত ভালোবাসার এত ভালোবাসার পরেও, সত্যিকারের ভালোবাসার পরেও সংসারটা টিকেনি। তারপর তাহসানের দিকে তাকান, এত বডি ফিটনেস, এত টাকা পয়সা, এত স্মার্টনেস, তবুও নারীকে আটকাতে পারল না। আসলে নারী আটকায় কিসে? কিসে আটকায় নারী? দুনিয়া সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত যত কবি, সাহিত্যিক, দার্শনিক দুনিয়াতে সৃষ্টি হয়েছে এবং আছে, তারা কখনোই নারীর মনকে রিচার্জ করে ফলাফল তৈরি করতে পারেনি। ফলাফল জিরো। কারণ তারা নিজেরাও ব্যর্থ হয়েছে নারীর মন রিসার্চ করতে গিয়ে। আসলে একটা নারী নিজে কি চায় সেটা নিজেও বলতে পারে না যে আসলে কি দরকার, কি প্রয়োজন। একটা পুরুষ তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলো, আগলে রাখলো, কিন্তু ওই নারী বুঝতে পারলো না। নারী নিয়ে এত কথা বলার জন্য আসলে আপনারা রাগ করবেন না, সব নারী সমান না। কিছু কিছু নারী থাকে খুবই ভালো, দুই নাম্বারই কাজ করে না। কিছু কিছু নারী থাকে মন মানসিকতা ভালো, যাদের আত্মসম্মান এবং ইজ্জতের সম্মানের খুবই কেয়ার করে। তো আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, পরবর্তী ভিডিও নিয়ে আবারও এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার পেজটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।